এটা হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য টেবিলে খেতে পারবেন।
হুম।
তো এটা আপনার গ্লাস প্লাস আপনার ঢাকনা দুইটা একই। হ্যাঁ, একটা বাসা বাড়িতে আমরা পানি খাই, বৃদ্ধ বাবা আছে, মা আছে, হ্যাঁ, একটু ন্যাচারাল ভালো একটু পানি খাওয়ার জন্য, ঠিক আছে, কেন পানির অপর নামই তো জীবন।
হুম। হুম।
তো এগুলোর মধ্যে পানি খাবেন ইনশাল্লাহ আপনার শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। হ্যাঁ, আর এগুলো আপনার শত শত বছর আপনার ঘরে থাকবে, এগুলো কখনো নষ্ট হবে না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট pure copper.
হুম।
কেউ যদি এগুলো মিক্স কোনো প্রমাণ করতে পারেন তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আর ভাই এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দুই লিটার।
এইটা ব- কতটুকু পানি থাকবে এইটা? দুই লিটার থাকবে পানি।
হ্যাঁ, এটা হচ্ছে দুই লিটার। এটা হচ্ছে আপনার টেবিল ইউজ করার জন্য, বাসা বাড়িতে ব্যবহার করার জন্য। আপনার আড়াই লিটার খুব সুন্দর হ্যামারিং করা এটা, এটা প্লাস এটা গ্লাস প্লাস ঢাকনা দুইটাই একবার ইউনিক সিস্টেম।
হুম।
পানি ঢেলে খাবেন, পানি খাওয়া শেষ আবার রেখে দেবেন মটকার মতো।
একই। হুম। হুম।
আপনার যে ন্যাচারাল যে আমরা আপনার মাটির হাঁড়িতে যে পানিগুলো রাখতাম, যে ঠান্ডা পানিগুলো আমরা খেতে পারতাম, পানিগুলো কিন্তু এখন সচরাচর আমরা খেতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই তামার যে জিনিসটা নিয়ে আসছি, আপনি ওই ঠান্ডা পানিটা খেতে পারবেন এটার ভিতরে।
হুম।
প্রাইসগুলো আপনাদেরকে বলে দিই, এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো।
হুম।
এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তামা, কিন্তু এগুলো কোনো মিক্স নেই, ঠিক আছে।
হুম।
ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো। মানে রাজকীয়, মানে একবার শৌখিনতা যারা আছে, রাজকীয়ভাবে যারা ব্যবহার করতে চান, একটা সৌন্দর্য।
হুম।
আসলে অনেক জায়গায় টাকা পয়সা আজকে আছে কালকে নেই, কিন্তু এই জিনিসগুলো আপনার একটা কিনে রেখে দিলে আপনি চুরি বা না হারলে শত বছর আপনার ঘরে এইভাবেই থাকবে।
হুম। হুম।
একবার একবার পিওর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হুম।